মাসালাটা ভালো করে শোনো, তখনই বিয়ে করবে যখন ওই পুরুষটা ওই মহিলাকে পর্দা সহকারে শকুন, খাবার, কাপড় সুপড়, ব্যবস্থাপনা, রান্না, ঔষধপাতি, বাসস্থান, অন্ন বস্ত্র যা কিছু আছে সব কিছু ওই স্বামীর উপর দায়িত্ব। তখনই তো তার উপর বিয়ের ফয়গাম, বিয়ের ফয়সালা। নয়তো সে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। সে যদি একজন স্ত্রীকে সত্যিকারের ইসলামের পথে পর্দার ভিতরে সমস্ত কিছু দিয়ে ভরণ করতে না পারে, তাহলে তো সে বিয়ে করার কোনো প্রয়োজন নেই। যখন বিয়ে করলো, যারা আলেমা হয়েছ, যারা হাফেজা হয়েছ, যারা ইসলাম বুঝেছো, তারা পরিষ্কার বলে দিবা, স্বামী আপনার ঘরে আমি এসেছি, আপনার ভাইয়ের সাথে দেখা করতে আমি পারবো না। আপনার ঘরে এসেছি, আপনার বড় ভাই ভাসুরের সাথে দেখা করতে পারবো না। আপনার ঘরে এসেছি, আপনার বোনের জামাই দুলাভাইয়ের সাথে আমি দেখা করতে পারবো না। আপনার ঘরে এসেছি, 12 বছর হুজুরের কাছে ইসলাম শিখেছি, আপনার বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য নয়, আপনার বড় ভাইকে সালাম করার জন্য নয়, আপনার বড় ভাইকে হাজারবার সম্মান দিব, পর্দার আড়াল থেকে ভাত খানা দিব, পর্দার আড়াল থেকে বোনের জামাইয়ের সামনে আমি যেতে পারবো না, বারবার তাকে আমি সম্মানের সাথে আপ্যায়ন করব। পরিষ্কার বলে দিবা, স্বামী তো তিনি যিনি তোমাকে সমস্ত ভরণ পোষণ দিতে পারবে। এখানেই তো তোমার ইমানটাকে খণ্ডন করে ফেলো। বিয়ের পর থেকে যখন একটা আমাদের সমাজ ব্যবস্থাপনা এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে, যারা তিনটা চারটা তাবলিগের চিল্লা দিয়েছে, মাথায় টুপি, এরপরে ফুলার বউটারে আর এক ফুলার সামনে নিয়ে হাজির করা, নাহলে বলে ইজ্জত যাবো গা। ঘর আলাদা করে করে না, বাথরুম আলাদা করে না, কেন? ওদের ইজ্জত যাইব যে আলাদা হয়ে গেছে। ও আমার ইমানদার বাবারা, তোমরা কোথায় ভাইরা, কোন ইসলামে আছে তোমার পুতের বউ অন্য সকলের কাছে যাইতে পারবে? অসম্ভব। ওই যে ফেরাউনের দাসী তাজের বুয়া তো এক সেকেন্ডের জন্য ইমানকে নষ্ট করে নাই। তাহলে তোমার মৌলিক ফরজ তুমি বিয়ের পর থেকে যে লঙ্ঘন হয়েছে, তুমি এটার জবাব কিভাবে দিবা? তুমি পরিষ্কার ভাবে বলে দিবা। তখনই তোমার ইমানটা দেখে সকলে থরথর করে কাঁপবে, না আমি একটা ফুলার বউ আনছি, কারো সামনে যায় না। কোন সুবহানাল্লাহ, কারো সামনে যায় না, এটা আমার ফুলার বউ, ভিতরে থাকে। আওয়াজ উঠবে, পাশের ঘরের মহিলা জানবে, পাশের বাড়ির মহিলা জানবে, অমুক বাড়িতে একটা বউ আছে, কারো কাছে যায় না, স্বামীরে খুশি করে। আহা, স্বামীরে তো খুশি করে না। ওই ওয়াজ আমার আগের হুজুররা বলছে, আমি আর কেউ ওটা বলবো না। শুধু একটা মাসালা বলে দেয়, তুমি যখন কসমেটিক লাগাইবা, তুমি যখন লিপস্টিক লাগাইবা, তখন তোমার স্বামীর জন্য লাগাইবা। তুমি যখন গালে সব কিছু স্নো লাগাইবা, তোমার স্বামীর জন্য লাগাইবা। তুমি সুন্দরভাবে তোমার চেহারা যাই হোক না কেন, তুমি সন্ধ্যার পরে যখন বিছানায় যাইবা, এরকম একটা সাজুগুজু করে মাথাটা আশ্রিয়ে তেল দিয়ে একটা আতর অথবা সুঘ্রাণযুক্ত কোনো কিছু লাগিয়ে বিছানায় যাইবা, যাইতে দেরি হবে, তোমার উপর আল্লাহ আসমান থেকে রহমত পড়তে দেরি হবে না। তুমি যাইবা আর নফল নামাজের সওয়াব তোমার আমলনামায় যাবে। কেন? তোমার উদ্দেশ্য একটাই, প্রাণের স্বামীকে খুশি করা, প্রাণের প্রিয়তমা প্রেমিককে খুশি করা। আরে প্রেমিক তো তিনি, যিনি আমার স্বামী, যিনি আমার চোখ দেখার দায়িত্ব একমাত্র অধিকার আমার স্বামীর, আমার গাল দেখার অধিকার একমাত্র আমার স্বামীর, আমার চুল দেখার অধিকার একমাত্র আমার স্বামীর। বিয়ের পর থেকে পৃথিবীর বেগানা কোনো পুরুষ আমাকে দেখার কোনো পারমিশন নাই, কোনো সুযোগ নাই। এভাবেই যখন তুমি জীবন শুরু করে দিবা, তোমার গর্তে বায়েজিদ বুস্তামি তৈরি হবে, তোমার গর্তে তৈরি হবে আল্লামা মুফতি আমিন, তোমার গর্তে তৈরি হবে চান্দনগরের মতো মুফতি, মুফতি আব্দুল হামিদের মতো মানুষ তৈরি হবে। তোমার ঘরেই তো জন্ম নেবে ঘুষগাঁয়ের পীর সাহেবের মতো, তোমার ঘরেই তো জন্ম নেবে জামাল হাফেজ সাহেব হুজুরের মতো সন্তান, তোমার ঘরেই তো জন্ম নেবে এই যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ মামুনুল হকের মতো সন্তান। কথা বল ঠিক কিনা?